আল্লাহ, তোমার কাছে তো কোনো কিছু কমতি নাই আল্লাহ। আজকে যখন সারে ফায়ার পড়তে না আই আল্লাহ, আর যদি আজকে বলেছিল সারে ফায়ার পড়তে আই আল্লাহ আল্লাহ, তো তো রাস্তার ভিতরে পুরো সব দাঁত ভেঙে গেল আল্লাহ। আরে স্যার আপনি আইসেন, আইন নেন, আমার লেগে বইয়ে রয়েছি।
কি রে, বই খাতা সব থামাই না, লেখাপড়া নাই? কালকে তো তোরা ফড়াটা দিয়ে গেছি, সবটি শিখছতি।
কি স্যার আইসেন, দৌড়ে পড়ার কথা, একটু বালাবুরে জিগাইবেন, আর দুইটা মিনিট বন না, পড়ার রিভিশন দিয়ে দিয়েছি।
তোরা বালাবুরা জিঙ্গেন যেত না, তুই যাওরা। সারাদিন কিতা করছ তুই? অন ফড়া রিভিশন দিতে বইছ, তাড়াতাড়ি শিক্ষা পড়া দিবি অন।
আচ্ছা ঠিক আছে স্যার, পয়রা দিতেছি। স্যার একটা কথা মনে হয়েছে, কই?
এখন পড়ার সময় কি কথা মনে হয়েছে তোর? তোর যে পড়া দিছি এটা তাড়াতাড়ি মুখস্থ করে দিবি, নাহলে যাওয়া যাও সত্যি পিঠটা ফাটাইলাম।
স্যার কথাটা একটু শোনেন না।
আচ্ছা কি করবি তাড়াতাড়ি গো।
স্যার আজকে স্কুল থেকে আনার সময় পেনের পকেটে একটা কলম রাখছিলাম, কলমটা আজ্ঞা পুরোটা ফ্যান ভরে লেস।
আচ্ছা।
দেখছেন জানো না কি তা কয়, সারা বছর নেই ছাগলে আগে গরু আগে, এখন এই গলমও বলো আগে। সারা লোকে মশা করতে জায়গা পাচ্ছা তুই। অন্তরে যে ফড়া দিছি তাড়াতাড়ি পড়া মুখস্থ করে দিবি।
স্যার পড়া দান্দা একটা কথা কইতাম ভুলেই গেছি।